বলছে না কাউকে, সব মিথ্যা কথা বলছে, উল্টো পাল্টা কথা বলছে।
এখানে একটা পার্ক ছিল বাচ্চাদের, ওটা ভেঙে দিয়েছে। দশ বারো বছরের পার্ক ছিল, ভেঙে দিয়ে এখন কি বানাচ্ছে।
দশ বছর বারো বছর ধরে পার্কটা ছিল সেটা, আর আমাদের আমরা আটকাতে গেছি, আমাদের উপরে উল্টো পাল্টা কথা সে কিছু আর বলছেও না পরিষ্কার করে যে কি কি কারণে পার্কটা হয়েছে, কি কারণে পার্কটা ভেঙে, পার্কটাকে কেটে বন্ধ করে কি কনস্ট্রাকশন হচ্ছে কিছুই জানি না, কেউ বলছে না কাউকে, সব মিথ্যা কথা বলছে, উল্টো পাল্টা কথা বলছে।
আর মহিলাদের ওপরে উল্টোপাল্টা বলছে। কি কনস্ট্রাকশন হচ্ছে কিছু বলছে না কাউকে। এখানে একটা পার্ক ছিল বাচ্চাদের, ওটা ভেঙে দিয়েছে। দশ বারো বছর।
সম্ভব বাজে বাজে ভাষায় আমাদের গালাজ করেছে, বাজে ভাষায় আমাদের হোট হোট করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা মহিলারা মিলে আটকাতে গেছি, বলেছে আপনারা মহিলা কেন, পুরুষরা কেন নেই? আর এই আমাদের এই পরি আমাদের এমপি হচ্ছে মহিলা, আর আমরা মহিলা হয়ে আমরা এখানে সাফার করছি, আমরা এগিয়ে আসবো না? তাহলে আমরা ওই জন্য আমরা এসে আমরা প্রোটেস্ট করছি। আমাদেরকে যথেষ্টভাবে বাজে বাজে কথা বলে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর তারপরে আমরা বলেছি যে কাজ না, কাজ করা হবে না। আর আমরা এই যে এই জায়গায় কমপ্লেন জানিয়েছি, পৌরসভায় জানিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি, পিএমকে জানিয়েছি, চিফ মিনিস্টারকে জানিয়েছি। এখন আমরা চাই এখানে পার্ক হোক, সুন্দর করে একটা পার্ক হোক, বাচ্চা কাচ্চারা এসে খেলুক। আমাদের এখানে কোনো বাচ্চাদের খেলার জায়গা নেই। সামনে মাঠ আছে, মাঠে ইট বালি সিমেন্টের বিজনেস হয়, সামনে মাঠে কোনো খেলাধুলা হয় না, কোনো বাচ্চারা কোনো খেলাধুলার জায়গা নেই। এখানে এত সুন্দর পার্কটাকে বোঝাই করে এরা কি তৈরি করছে কেউ আমরা বলতে পারবো না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শাসক দলের কাউন্সিলরের পিএর দাদাগিরি। মহেশতলায় সরকারি টাকায় তৈরি শিশুদের পার্ক ভেঙে সেখানে চলছে ইল্লিগাল কনস্ট্রাকশন। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার প্রতিবাদ করায় মিলল হুমকি। বিক্ষোভে স্থানীয় বাসিন্দারা।
এখন তো কি কনস্ট্রাকশন হচ্ছে আমরা কেউ বুঝতে পারছি না, তবে যা দেখে মনে হচ্ছে বড় সড়ো একটা কিছু বানাচ্ছে, চেম্বার থেকে শুরু করে সব কিছু বানিয়েছে। তবে এখানে আগে একটা পার্ক ছিল, প্রায় দশ বারো বছর তারও পুরনো হবে, একটা বাচ্চাদের খেলার পার্ক ছিল, লোকেরা বসতো এখানে। সেটাকে ভেঙে দিল হঠাৎ করে, কাউকে কিছু ইনফরমেশন করেনি, করে পাবলিক প্লেসে হুট করে একটা কি বিল্ডিং দাঁড় করিয়ে দিচ্ছে, মানে কাউকে কোনো ইনফরমেশন কিছু না। আর এখানে যে যিনি আছে কমিটির লোকরা, ওদেরকে কিছু যদি আমরা বলি তাহলে মহিলাদেরকে উল্টোপাল্টা কথা বলছে, বলছে বাড়ি চলে যান, এখান থেকে চলে যান, আপনাদেরকে বলতে যাবো কেন।
কে বলছে?
এখানে যে কাউন্সিলর আছে তার যে পিএ আছে,
কাউন্সিলর এসেছিলেন?
কাউন্সিলর এখন অবধি আসেননি এখানে, তবে তার কাছে খবর আমরা পৌঁছেছি, কিন্তু উনি এখন অবধি আমাদের এখানে এখন অবধি এসে পৌঁছায়নি।
তারপরে আমরা গিয়ে বসতাম। তারপরে হঠাৎ বেশ কিছুদিন যাবৎ দেখি কী সব হচ্ছে জানি না, জিজ্ঞাসা করলে ঠিকমতো বলছে না আমাদের। তারপর আমরা কিছু বলতে গেলে সত্যি কথা বলছে না, আজে বাজে কথা বলছে, মেয়েদের বউদের যাতা করে কথাবার্তা বলছে, আমাদের খারাপ লাগছে। কিন্তু আমরা চাই যে আমাদের এখানে বাচ্চারা খেলুক, একটা পার্ক হোক সুন্দর, আমরা এর মধ্যে আছি, আমরা যাবো, আমরা থাকবো, আমরা আছি, এই পর্যন্ত। এর থেকে বেশি আমার কিছু তাও ধরো পার্কটাই মাঝখানে খোলা ভেঙেছে।
এটা কতদিন আগে পার্কটা ভাঙা হয়েছে?
একটা স্লিপ ছিল,
আমি দেখেছি, কিন্তু সেটাও এখন নেই আর, ভেঙে ভেঙে গেছে আর কি, অযত্ন হয়ে পড়ে।
ওটা কি রক্ষণাবেক্ষণ করা হতো না? ওটা কাদের পক্ষ থেকে করা হয়েছিল?
রক্ষণাবেক্ষণ কী করবে? ওটা একটা উন্নয়ন, কালীতলা উন্নয়ন সমিতি।
কিন্তু সিপিএমের অভিযোগ ওটা পৌরসভার পক্ষ থেকে করা হয়েছিল।
না না, পৌরসভা সেটা আমার জানা নেই, আমি তখন কাউন্সিলর ছিলাম না, আমার ওটা জানা নেই। তো ওটা ওরা অনেক উন্নয়নমূলক কাজ করে, ওই যে ক্লাব আছে না, কালীতলা উন্নয়ন সমিতি, ওরা অনেক সামাজিক কাজ করে।
উন্নয়ন সমিতি কাজটা কারা করছে? উন্নয়ন সমিতি করছে না পৌরসভা?
উন্নয়ন সমিতি করছে, উন্নয়ন সমিতি করছে।
এলাকা
আর টয়লেট বানাচ্ছে ওরা, আমাকে যেটা বলেছে আমি জিজ্ঞেস করেছিলাম যে একটা টয়লেট বানাচ্ছে, একটা ঘর বানাচ্ছে, ওখানে যেহেতু অনেক সামাজিক কাজ ফাজ হয় ওদের, একটা ওয়াশরুম নেই ওদের, টয়লেট নেই আর কি, ওই জন্য ওটা করছে। কিন্তু ওটা আমি শুনেছি যে ওর পিছনে ওদের জমি আছে অনেক, কিছু জমি কেউ অ্যাকোয়ার করে রেখেছে, তারা ছাড়ছে না, শুনেছি আমি, কিন্তু আমার কাছে কোনো অভিযোগ এখনও জমা পড়েনি।
সত্যি কথা বলতে কি, ওই কনস্ট্রাকশানটা তো আমি খবর পেয়েছি এবং আমি দেখলাম একটা ভিডিওতে, ভিডিও করেছে। ওটা অ্যাকচুয়ালি শিশু উদ্যান, পৌরসভা, মহেশতলা মিউনিসিপ্যালিটি আর এবং আমাদের তখন শমীক লাহিড়ী ছিল এমপি কোটা, এই টাকা দিয়ে ওইখানে শিশু উদ্যান হয়েছিল এবং সেটা টোটালটা বাউন্ডারি করা আছে, কালীতলা উন্নয়ন সমিতির এরিয়া টোটাল বাউন্ডারি করা আছে। এবং আমি তখন কাউন্সিলর ছিলাম প্রাক্তন, আমি এখন এখন প্রাক্তন, আগে কাউন্সিলর ছিলাম কুড়ি বছর ধরে। এবং সেখানকার এলাকার মানুষকে নিয়ে আলোচনা করে, মিটিং করে ওই পার্কটাকে উন্নয়ন সমিতির মাধ্যমে তাদেরই হাতে টাকা দেওয়া হয়েছিল, তারাই সেই কাজটা করেছে। এবং সেখানে দোলনা ছিল, স্লিপিং স্লিপ ছিল এবং ওখানে ওই ঢেকি ভাঙা মতন যে বাচ্চারা যে এই করে এগুলো সব ছিল। কিন্তু এখন দু হাজার বাইশ সালে আমি এখানে পরাজিত হওয়ার পর আস্তে আস্তে এখন দেখছি যে ওই সবগুলো দখল হয়ে যাচ্ছে। কী করছে, কেন করছে পাবলিক জানে না, মানুষ জানে না। এবং সেখানে গেলে বিতর্কিত বা মন্তব্য আসছে। আমি শুনলাম, আমি নিশ্চয়ই অন্তত আজ এখন তো পৌরসভা ছুটি আছে আজকে, চেয়ারম্যান এখানে নেই।
ওটা কতদিন আগে পার্কটা তৈরি হয়েছিল?
হ্যাঁ, বা পনেরো কুড়ি বছর, পনেরো বছর আগে, মিনিমাম পনেরো বছর আগে। এই পার্কটা, মাঠটা অনেক দিন আগে, ডেভেলপমেন্টটা হয়েছে পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে। এবং এখানে আমি কাউন্সিলর ছিলাম।
এখন কি এখন কি জানতে পারছেন, কি ওটা হচ্ছে জানতে জানেন?
এখন মানে কেউ মুখে বলছে না কেউ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।